আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আজকে আমার সামনে যে পিসি সেটআপটা দেখতেছেন অল্প বাজেটের ভিতরে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করা যায় এবং হচ্ছে সবগুলি প্রোডাক্টের 3 বছর 4 বছর করে ওয়ারেন্টি পাবেন। এবং যারা আসলে একটু হাই রেঞ্জের প্রোডাক্ট দিয়ে অল্প বাজেটের ভিতরে একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য। বিশেষ করে কারা নেবেন, যারা আসলে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে ফ্রিল্যান্সিং করতে পারবেন এই পিসিটি দিয়ে। যারা গেমিং পারপাস অর্থাৎ ফ্রি ফায়ার পাবজি যারা খেলতে চাচ্ছেন নিশ্চিন্তে খেলতে পারবেন। যারা আসলে গ্রাফিক্স লেভেলের কাজ করেন, এন্ট্রি লেভেলে যারা গ্রাফিক্সের কাজ করেন তারা কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং প্রতিটা প্রোডাক্টের প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে রাখা হয়েছে এবং সবগুলি প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটি 3 বছর করে থাকবে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আসলে core i5 এর 4th generation যেটা পিসি বিল্ড 12-13 হাজার টাকা 14 হাজার টাকার ভিতরে কিন্তু অনেক অনেক ভিডিও আছে এবং আমাদের অনেক ভিডিও আছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ওয়ারেন্টি, মাদারবোর্ডের ওয়ারেন্টি থাকে হচ্ছে 1 বছরের। কিন্তু আমরা এই সেটআপটি সাজিয়েছি সম্পূর্ণ 3 বছর অফিসিয়ালি প্রোডাক্ট দিয়ে এবং 3 বছর প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে। এবং হচ্ছে এই প্যাকেজের সাথে যে প্রসেসরটা রেখেছি আমরা ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে প্রসেসরটা রেখেছি এটা হচ্ছে core i5 এর 4th generation একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। 4570 মডেলের একটি প্রসেসর, 4 কোর 4 থ্রেডের একটি processor, 3.20 gigahertz speed up to 3.60 gigahertz স্পিডের একটি প্রসেসর। এই কোর 2 থেকে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর খোলা ট্রেতে আসে, অর্থাৎ এগুলো একটা বক্স দিয়ে আমরা একটা বোঝানোর স্বার্থে একটা ভিডিও করে থাকি, কিন্তু এগুলো কোনো ইনটেক বক্স প্রসেসর হয় না। প্রসেসরটি পাচ্ছেন এই প্যাকেজের সাথে যদি ইউজড, এছাড়া সব প্রোডাক্ট থাকবে নতুন। প্রসেসরের ক্ষেত্রে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই ভিউয়ার্স। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি 1 বছর টোটাল প্যাকেজের সাথে। প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 2300 টাকা অনলি। প্রসেসরটি যেহেতু খোলা ট্রেতে আসে, আমরা এটার সাথে একটা কুলিং সিস্টেম রেখেছি, HF350 RGB lighting একটা কুলিং সিস্টেম। এই কুলিং সিস্টেমটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা। এটা রাখার কারণ হচ্ছে যারা আসলে লং টাইম একটা পিসি রান করবেন সেক্ষেত্রে কোনো হিটিং ইস্যু থাকবে না, পিসিটি খুব সুন্দরভাবে লং টাইম একটা আপনাকে ভালো সার্ভিস দিবে। ভিউয়ার্স, এই কুলিং ফ্যানটির প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা, এটারও কোনো আসলে ওয়ারেন্টি থাকবে না। প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ড। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে ইউনিকা স্নাইপার মডেলের একটি মাদারবোর্ড, H81 Pro মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনি 4 জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড, অর্থাৎ core i3, core i5, core i7 এর। যদিও আমরা প্যাকেজটি দিচ্ছি 4 জেনারেশন দিয়ে i5 এর, চাইলে কিন্তু আপনি core i7ও 4 জেনারেশন করতে পারবেন। ভিউয়ার্স, একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে এই প্যাকেজের সাথে। এবং এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট থাকবে দুইটা, যেটাতে আপনি 16 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং হচ্ছে ইন ফিউচারে চাইলে আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। কেউ যদি চান যে প্রসেসর আপডেট করার সুযোগ আছে, VGA port, HDMI port, display port তো থাকছেই, মানে হাই রেজলিউশনের জন্য আপনি সবগুলি পোর্ট অ্যান্ড বাটন পেয়ে যাচ্ছেন এবং পিসিআই কার্ড, ল্যান কার্ড, যে কোনো ধরনের কার্ড চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে মাদারবোর্ডের প্রাইস থাকবে হচ্ছে অনলি ৪৯০০ টাকা একটা অফিসিয়াল মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটা আমি এই প্যাকেজের সাথে চাইলে আপনি আইগো ব্র্যান্ডেরও মাদারবোর্ড নিতে পারবেন। B85 এর মডেলের একটি মাদারবোর্ড, এটাও কিন্তু আপনার 4th জেনের সকল প্রসেসর সাপোর্টেড এবং এটারও কিন্তু আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন 3 বছরের। কোনো প্রাইজের ক্ষেত্রে কোনো এক্সচেঞ্জ হবে না। কেউ যদি চান যে চেঞ্জ করে নেবেন, আপডেট করে নেবেন, সেটা নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসপার ব্র্যান্ডের DDR3 8 GB 1600 মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটির বক্সিং এবং হচ্ছে হিটসিন সহ র্যাম, খুবই চমৎকার একটা বক্সিং থাকবে এবং একটা হিটসিন সহ একটা র্যাম থাকবে। যারা আসলে লং টাইম একটা পিসি রান করতে চান, হিটসিং থাকার কারণে কিন্তু র্যামটি কোনো হিটিং ইস্যু থাকবে না। র্যামের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1100 টাকা। র্যামের পাশাপাশি চলে আসি আমরা এসএসডিতে। এই প্যাকেজের সাথে এসএসডি হিসেবে রেখেছি 128 জিবি একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে, যেটা হচ্ছে কিং স্পেস ব্র্যান্ডের, ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি 3 বছরের। এবং 128 জিবি রাখার কারণ হচ্ছে বাজেটটা রাখতে হচ্ছে আমাদের 16,000 টাকার নিচে। আপনার যদি বাজেট বেশি থাকে মাত্র 800 টাকা অ্যাড করে কিন্তু আপনি চাইলে 256 জিবি নিতে পারবেন। এই এসএসডিটির প্রাইস থাকবে অনলি 1800 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 3 বছর। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে হচ্ছে ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 3 বছরের। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা দিয়েছি আমরা এআরএস ব্র্যান্ডের তিনটা ARGB fan সহ কন্ট্রোলিং থাকবে কেসিংটিতে এবং সামনে পাচ্ছেন টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন টেম্পার গ্লাস। দুইটা কেসিং কালার ভেরিয়েন্ট আমাদের কাছে ব্ল্যাক এন্ড হোয়াইট। এবং যে ফ্যানগুলো চলতেছে দেখতেছেন যে প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলিকে আপনি চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ কন্ট্রোল করতে পারবেন। যেই কালার করে রাখতে চান সেভাবেই কালার করে রাখতে পারবেন। এবং হচ্ছে কেউ যদি চান যে ফ্যানগুলিকে অফ রাখবেন, অর্থাৎ লাইটটা অফ থাকবে, ফ্যান চলবে, এরকমও সিস্টেম থাকছে কেসিংটিতে। এখন এই ভিডিওতে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন, যখন আপনার বাটনটা প্রেস করবেন অটোমেটিক সুন্দরভাবে লাইটটা জ্বলে উঠবে। কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা, উপরে থাকছে ডাস্ট ফিল্টার এবং চাইলে কিন্তু আপনি আরো দুটি কিংবা চারটা ফ্যান অ্যাড করারও এটার সুব্যবস্থা আছে। এবং USB 3 port, USB 2 port, power port এবং ইউজ মানে এটার যে লাইটিং যে কন্ট্রোলিং পোর্ট এটা অ্যাভেলেবেল আছে। এবং ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্ট করার জন্য কেসিংটিতে পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকছে। কেসিংটির প্রাইস থাকবে এই প্যাকেজের সাথে অনলি 2900 টাকা, মানে 29 3000 টাকার নিচে একুরিয়াম কেসিং নাই বললেই চলে, কিন্তু আমরা এই প্যাকেজের সাথে এই কেসিংটার প্রাইস রেখেছি মাত্র 2900 টাকায়। কেসিং আসলে নর্মালি কোনো ওয়ারেন্টি থাকে না। এবং এরপরে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এই প্যাকেজের সাথে স্টাম্প ব্র্যান্ডের জেনুইন 250 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এবং বিভিন্ন দেশে কিন্তু এই পাওয়ার সাপ্লাইটি ব্যবহার হচ্ছে এবং চাইলে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই পাওয়ার সাপ্লাইটি আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেতে পারেন। পাওয়ার সাপ্লাইটির মডেল থাকবে হচ্ছে PS460 মডেলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 2 বছর এবং চেঞ্জ ওয়ারেন্টি, অর্থাৎ আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রোডাক্ট হলো রিপেয়ার করে দেয় কিংবা হচ্ছে সার্ভিস করে দেয়, কিংবা আপনি এটা সার্ভিস রিপেয়ার ছাড়াই কিন্তু আপনি ইনস্ট্যান্ট চেঞ্জ পাবেন। পাওয়ার সাপ্লাইটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 2 বছরের। যদিও এটার গায়ে লেখা আছে 1800 টাকা এমআরপি প্রাইস, এই প্যাকেজের সাথে আমরা এটার প্রাইস ধরেছি অনলি 1200 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 2 বছরের। এবং এটার সাথে যে কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি ভিউয়ার্স, সেটা হচ্ছে খুবই সবার পরিচিত একটা কিবোর্ড এবং মাউস, আইম্যাক্স এর কম্বো AN300 মডেলের একটা কিবোর্ড এবং মাউস। এটা আসলে খুব পপুলার একটা কিবোর্ড মাউস এবং যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন, ওয়ারেন্টি সম্পূর্ণ প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 1 বছরের। যারা আসলে বাংলা টাইপিং করতে চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 1200 টাকা। উইদাউট মনিটর, মনিটর ছাড়া আমরা এই সেটআপটির প্রাইস করেছি মাত্র 15,900 টাকায়। টোটাল সেটআপের কিন্তু 3 বছর 4 বছর করে ওয়ারেন্টি থাকবে এবং এই বাজেটের ভিতরে একটা বেস্ট ডিল হতে পারে আজকের এই ভিডিওতে। এবং কেউ যদি চান যে একটা 19 ইঞ্চি মনিটর নেবেন, আমরা এই প্যাকেজের পাশে একটা মনিটর নিচ্ছি। মনিটর সহ টোটাল প্যাকেজের প্রাইস আসবে আমাদের 19,900 টাকায়। মনিটরটি থাকবে হচ্ছে একলাস ব্র্যান্ডের একটি monitor, VGA port, HDMI port দুইটা পোর্টই অ্যাভেলেবেল আছে। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটির স্ট্যান্ড থাকবে হচ্ছে ভিএ স্ট্যান্ড এবং এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 4000 টাকায়। 4000 টাকা, 15,900 টাকা, 19,900 টাকা হলেই কিন্তু টোটাল সেটআপটি আপনার কমপ্লিট হয়ে যাবে। ম্যাক্সিমাম প্রোডাক্টে কিন্তু ওয়ারেন্টি 3 বছর 4 বছর করে পেয়ে যাবেন। ভিউয়ার্স, বিস্তারিত জানতে চাইলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বার দুটি চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। চাইলে সরাসরি শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। যারা আরো বিস্তারিত জানতে চাচ্ছেন চাইলে কিন্তু আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা দেখছেন, আসতে ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে প্রোডাক্টটি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। অনলাইনে কুরিয়ার সার্ভিসে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। প্রোডাক্টটি পরিবহনে দেখে নেওয়ারও সুযোগ আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা একটা কোশ্চেনের মুখোমুখি হই যে ভাই আপনারা অনলাইনে বিজনেস করেন, প্রোডাক্ট দিবেন কিনা, কিংবা যে প্রোডাক্টটা বলা আছে সেই প্রোডাক্টটাই দিবেন কিনা। এরকম যাদের কনফিউজ আছে তাদেরকে বলবো সরাসরি সব ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার জন্য। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন করে ভিডিওতে। আল্লাহ হাফেজ।